550 টাকায় একদম প্লেন বডি এক্সক্লুসিভ সিল্কের কালেকশন আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক্সক্লুসিভ রেটে, মাত্র 550 টাকায়। কোন কালারটা আপনি নেবেন? এই কালারটা নেবেন, দেখেন এটাও খুব সুন্দর কালার। এটা একদম আপনি সিঙ্গেল পিসও বাড়িতে বসে যেটা নেবেন সেটাই কিন্তু আপনি এক পিসও অর্ডার করলে কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সিঙ্গেল পিসও দিতে পারবে।
রেট থাকছে কিন্তু মাত্র 550 টাকা কিন্তু প্রাইস থাকছে। দেখেন শাড়ির শুধু কালেকশনটা শুধু একবার শুধু দেখেন কত সুন্দর এক্সক্লুসিভলি আমরা আপনাদেরকে দেখাচ্ছি। একদম কিন্তু আনকমন একটা কালেকশন, যেটার আঁচলটা থাকবে সম্পূর্ণ ব্রোকেট এবং বর্ডার পার্টটাও যদি দেখেন সম্পূর্ণ কিন্তু ব্রোকেটের ওপর প্লেন বডি একটা সিল্কের ওপরে।
দাম কত রয়েছে?
রেট থাকছে মাত্র 550 টাকা, 550 রেঞ্জ থাকছে। আরও একটা এক্সক্লুসিভ কালেকশন যেটা একদম সম্পূর্ণ মিনা করার মধ্যে কন্ট্রাস্ট বর্ডারের সাথে ফুল বডি মিনাকারি ওয়ার্ক থাকছে। এটাও একদম খুব এক্সক্লুসিভলি প্রাইসে থাকছে, মাত্র কিন্তু 600 কিন্তু এটার প্রাইস থাকছে। আপনি কোন কালার কম্বিনেশনটা নেবেন দেখুন, খুব খুব কিন্তু একদম সুন্দর এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে থাকছে। কাউকে গিফট করার জন্য বা নিজের পার্সোনাল ইউজের জন্য কিন্তু একদম দুর্দান্ত কালেকশন কিন্তু আমরা কিন্তু রেখেছি, যার রেট থাকছে কিন্তু মাত্র 600 টাকা কিন্তু এটার প্রাইস থাকছে। আপনি মনে করলে এক পিস শাড়িও কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কিনতে পারবেন। শাড়ির আঁচল থেকে শুরু করে শাড়ির বর্ডারটা দেখুন সম্পূর্ণ কিন্তু কন্ট্রাস্টের ওপরে এবং ফুল বডি কিন্তু এরকম উইভিং করা কিন্তু থাকছে। আর প্রত্যেকটার কিন্তু 5টা 6টা 8টা করে কিন্তু কালার কম্বিনেশন কিন্তু এটা আমাদের কিন্তু সেটিং থাকছে। রেট থাকছে কিন্তু মাত্র 600 কিন্তু এটার প্রাইস থাকছে। দেখেন নেক্সট একদম কিন্তু এক্সক্লুসিভ ব্যাঙ্গালোর সিল্কের ওপর এবার কালেকশনগুলো আমরা নিয়ে আসছি। সম্পূর্ণ কিন্তু আনকমন টেস্টের কিছু ডিজাইন আমরা আজকে রেডি করিয়েছি, যেগুলো কিন্তু একদম খুব সুন্দর গর্জিয়াস কিন্তু একদম ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের থাকছে। দেখেন শাড়ির আঁচল পাটটা প্রথম দেখিয়ে দিচ্ছি, সুন্দর ডুয়েল টোন কন্ট্রাস্টের ওপরে অল ওভার বডিটা কিন্তু এরকম ওয়ার্কের ওপরে কিন্তু থাকছে, যেটা কিন্তু পুরো পিওর সফটের মধ্যে হবে।
ডুয়াল টোন
রেট থাকছে কিন্তু মাত্র 800-এর মধ্যে কিন্তু এগুলোর প্রাইস থাকছে। শুধু ডিজাইনগুলো একটা করে দেখুন কত সুন্দর এক্সক্লুসিভলি ডিজাইন আমরা রেডি করিয়েছি। এগুলো প্রত্যেকটাই কিন্তু একদম দিওয়ালি স্পেশাল বলতে পারেন, বা সারা অকেশনে সামনে বিয়েরও মরশুম চলছে, একদম কিন্তু খুব সুন্দর ডিজাইন এই ধরনের কলকা পাড়ের ওপরে। আর কাপড়গুলো কিন্তু খুব সফটের মধ্যে কিন্তু হবে। আমাদের যে কোনো ডিজাইনগুলো দেখছেন একদম দুর্গাপুজোয় এই ধরনের কালেকশনগুলো মোটামুটি 1000-1200 টাকা রেঞ্জ ছিল, এখন মোটামুটি এগুলো 800 850 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মানে দুর্গাপুজোয় অনেকটা দাম ছিল, এখন অনেকটা কমে গেছে।
শুধুমাত্র ডিজাইনগুলো দেখুন, এটা আর একটা ওপেন বর্ডারের মধ্যে কিন্তু ডিজাইন যাচ্ছে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন থাকছে। দেখেন শাড়ির আঁচলটা শুধুমাত্র দেখুন এবং শাড়ির বডি পার্টটা সম্পূর্ণ কিন্তু ছোট গুটির ওপরে ওপেন বর্ডারের কিন্তু একটা ডিজাইন কিন্তু এটা করা রয়েছে। এরকম প্রচুর কালেকশন কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। যেমন এই একটা খুব এক্সক্লুসিভ কালেকশন, যেটা সম্পূর্ণ কিন্তু একটা ডাস্টি কালার চার্টের ওপরে কিন্তু থাকবে এবং শাড়ির আঁচলটা শুধু দেখুন, শাড়ির আঁচল এবং শাড়ির বর্ডার কনসেপ্টটা শুধু দেখুন, একটা কিন্তু ফিগার টাইপের ওপরে ফুল বডি কিন্তু এইভাবে ওয়ার্ক করা রয়েছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1150, 1150 টাকা কিন্তু প্রাইস থাকছে। যারা পাইকারি নিতে চাইছেন, মানে প্রত্যেকটা ডিজাইন যারা সেট টু সেট নিতে চাইছেন, তারা আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাকে রেট কিন্তু অবশ্যই জানাবো। এই ধরনের প্রচুর খুব সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এটা একটা বরফির মধ্যে রয়েছে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু খুব আনকমন একটা ডিজাইন। শাড়ির আঁচলটা শুধু ফোকাস করুন এবং সারা বডিটা কিন্তু এই ধরনের একটা বরফি ওয়ার্কের ওপরে কিন্তু কাজ করা রয়েছে। এটারও কিন্তু কালার কম্বিনেশন রেডি রয়েছে, কোনোটা 6টা কোনোটার 8টা, এইভাবে কিন্তু কালার সেট আপ থাকছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1050 টাকা কিন্তু প্রাইস থাকছে।
নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা মিনার ওপরে কিন্তু শাড়িটার ডিজাইন থাকছে। দেখেন শাড়ির আঁচলটা শুধু দেখুন এবং শাড়িটা ফুল বডিটা কিন্তু এরকম ছোট্ট ছোট্ট মিনা দিয়ে কিন্তু কাজ করা রয়েছে এবং পাটটাও কিন্তু খুব অথেন্টিক সাটিন বর্ডারের ওপরে কিন্তু থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1150 কিন্তু এটার প্রাইস থাকছে। দেখেন নেক্সট আরও একটা কালেকশন নিয়ে আসছি, এটা শুধুমাত্র বর্ডারটা দেখুন, একটা ফ্লাওয়ার টাইপের ওপরে কিন্তু এটার বর্ডার রয়েছে। শাড়ির ডিজাইনটা শুধু দেখুন এবং শাড়ির আঁচলটা শুধু দেখুন। এগুলোর কিন্তু সুন্দর একদম কালার চার্ট থাকছে, যেগুলো মোটামুটি আপনি বিয়ের সিজন বা সামনে যেহেতু দেওয়ালির অকেশন রয়েছে বা ভাইফোঁটা রয়েছে, সমস্ত অকেশন পারপাসে কিন্তু চলবে। আপনার যদি যে কোনো কালারটা সিঙ্গেল পছন্দ হয় সেটা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, আপনি কিন্তু বাড়িতে বসেও কিন্তু এই কালেকশনটা পেতে পারেন। নেক্সট কালেকশন একটা একদম এক্সক্লুসিভলি আমরা একটা কালেকশন রেখেছি। দেখেন অনেক তো স্বর্ণচুরির ডিজাইন দেখলেন, অনেক বালুচুরির ডিজাইন দেখলেন, এই একটা কনসেপ্ট দেখেন সম্পূর্ণ কিন্তু মানে বালুচুরি প্যাটার্নের ওপরে কিন্তু একটা খুব সুন্দর আনকমন আইটেম, যেটা একদমই নিউলি লঞ্চ করছি আমরা। একদম কিন্তু এরকম কন্ট্রাস্ট বর্ডারের সাথে ফুল বডি মিনা এবং আঁচলটা দেখেন কত সুন্দর একটা ফিগার টাইপের ওয়ার্ক করা রয়েছে। এবং এটার কতগুলো আমরা কালেকশন কালার রেডি করেছি, এখানে কিন্তু 6-6টা কিন্তু আমরা কালেকশন কালার রেড করেছি। রেট থাকছে কিন্তু মাত্র 750, 750 টাকার মধ্যে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু বালুচুরি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 750 কিন্তু এটা প্রাইস থাকছে। শুধু কাপড়ের কালেকশনের শাইনিংটা দেখুন এবং কাপড়ের কোয়ালিটি একদম লাইট ওয়েটের ওপরে কিন্তু সফট কাপড় কিন্তু এটার হবে। নেক্সট আরও একটা ডিজাইন চলে আসছি, এটা একটা ওপেন বর্ডারের ওপরে আইটেম। ওপেন বর্ডারের ওপরে প্রচুর ডিজাইন আছে, আমরা এখানে যে সমস্ত কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটার কিন্তু কালার কম্বিনেশন রেডি রয়েছে। দেখেন ওপেন বর্ডারে একদম শর্ট বর্ডারের ওপরে কিন্তু ছোট বুটির কাজ, পুরোটা কিন্তু এরকম ওয়ার্কের মধ্যে থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 750 টাকা, 750 কিন্তু এটার প্রাইস থাকছে। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা কন্ট্রাস্ট বর্ডারের ওপরে কিন্তু মিনা করা, একদম ছোট গুটির ওপরে কিন্তু কন্ট্রাস্ট বর্ডার রাখা হয়েছে। এটারও কিন্তু কালার কম্বিনেশন আমাদের রয়েছে। দেখেন শাড়ির আঁচলটা শুধু দেখুন, একদম বেনারসি প্যাটার্নের ওপরে পুরো বডিটা কিন্তু এরকম ইয়েলো কালারের সঙ্গে কন্ট্রাস্ট পাড়ের কিন্তু থাকছে। এগুলোর রেট মোটামুটি 850 থেকে আমাদের স্টার্ট হবে যাবতীয় যে সমস্ত কন্ট্রাস্ট সিল্কগুলো আপনারা দেখতে চাইছেন। নেক্সট একদম একটা প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু সিল্কের ওপরে দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ আনকমন একটা কালেকশন। শাড়ির শুধু আঁচলটা আপনারা ফলো আপ করুন, কত সুন্দর আঁচলের প্যাটার্নটা রয়েছে এবং শাড়িটার বর্ডারটা দেখুন, একদিকে লং বর্ডার থাকছে, একটা শর্ট বর্ডার থাকবে, পুরোটা কিন্তু বক্স প্যাটার্নের ওপরে মিনাকারি ওয়ার্ক থাকছে এবং সফট কাপড়ের ওপরে রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1850 টাকা, 1850। আমাদের কাছে কিন্তু প্রিমিয়াম প্রচুর ধরনের সিল্কের কালেকশন কিন্তু আমরা রাখছি। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ সাটিনের ওপরে কিন্তু থাকছে। শাড়িটার আঁচলটা শুধু দেখুন, দেখেন শাড়ির আঁচলটা কিন্তু এই ধরনের একটা লং প্যাটার্নে কিন্তু শাড়ির আঁচলটা থাকছে এবং পুরো বডিটাই কিন্তু এই ধরনের ওয়ার্কের ওপরে থাকছে। এগুলোর রেঞ্জ মোটামুটি শুরু হচ্ছে 1050 টাকার থেকে আমাদের কিন্তু প্রাইসটা শুরু হচ্ছে।
নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু কন্ট্রাস্টের ওপরে থাকছে, ছোট গুটির কাজ, কন্ট্রাস্টের ওপরে ছোট গুটির কাজ। এটারও কিন্তু কালার কম্বিনেশন রেডি এবং আঁচলটা দেখেন খুব সুন্দর একটা ইউনিক প্যাটার্নের ওপরে। এটা রেট থাকছে কিন্তু মাত্র 950। যে কোনো কালেকশন আমরা দেখাচ্ছি পুজোর সময় এই ধরনের কোয়ালিটির কালেকশনগুলোই কিন্তু মোটামুটি 1000, 1100, 1200-র ওপরে কিন্তু ছিল, এখন রেটটা অনেকটাই কিন্তু নেমে গেছে। এই ধরনের কালেকশনগুলো নেক্সট আর একটা দেখাচ্ছি, এটাও কিন্তু একটা সাটিনের ওপরে ছোট গুটির ওপরে একটা ডিজাইন দেখানো হচ্ছে। এটারও কিন্তু কালার কম্বিনেশন রেডি রয়েছে। শাড়ির আঁচলটা শুধু দেখুন এবং শাড়িটার পুরো বডিটা যদি একবার দেখেন খুব সুন্দর কিন্তু ইউনিকলি কাজ কিন্তু এটা করা রয়েছে। এটা নেকলেস প্যাটার্নের কিন্তু ডিজাইনটা থাকছে এবং শাড়ির বর্ডার কনসেপ্টটা দেখুন একদম কিন্তু ইউনিকের মধ্যে থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1050 টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ মাশরুর ওপরে একটা কালেকশন, যেটা যেহেতু বললাম সামনে একটা বিয়ের মরশুম আসছে, অতএব এই ধরনের বেনারসি কালেকশন কিন্তু খুব ইউনিক চলবে। পুরো পার্টটা যদি দেখেন সম্পূর্ণ কিন্তু মিনাকারি ওয়ার্কের ওপরে, সম্পূর্ণ কিন্তু মাশরু কোয়ালিটির কাপড় থাকছে। এটা রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1750 টাকা, 1750 কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আরও একটা কাপড় দেখাচ্ছি, দেখেন এটার কোয়ালিটিটা হাত না দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে কাপড়টা কত সুন্দর সফট। এটা কিন্তু সম্পূর্ণ ডাস্টি কালার চার্টের ওপরে কিন্তু থাকছে এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম আনকমন কোয়ালিটির মধ্যে থাকছে। এই সমস্ত একদম এর প্যাস্টেল সেট, এই ধরনের মানে কাপড়গুলো একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাপড় কিন্তু আমাদের হয়ে থাকে।
এগুলো তো সবই লাইট শেডের মধ্যে হবে।
এরও কিন্তু কালার ম্যাচিং থাকছে আর কাপড়টা কিন্তু খুবই মোলাম শাড়ি হবে। এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1650, 1650 টাকা কিন্তু প্রাইস থাকছে। নেক্সট একদম আনকমন একটা আইটেম দেখাচ্ছি, কেসার সিল্ক। এটা কিন্তু সম্পূর্ণ আমাদের একদম ডিজাইন থাকছে। এটা শাড়িটার যে আঁচলটা করা হয়েছে খুব সুন্দর একটা কাশ্মীরি প্যাটার্নের ওপরে কিন্তু শাড়ির আঁচলটা থাকছে এবং শাড়িটা যদি ফুল বডি দেখেন সম্পূর্ণ কিন্তু এই ধরনের ওয়ার্কের ওপরে কিন্তু শাড়িটা থাকছে। পুরো বডিটা কিন্তু এই ধরনের সূক্ষ্ম মিনার সাথে থাকছে, পুরোটা কিন্তু সাটিন পাড়ের ওপরে থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1850 টাকা কিন্তু শাড়িটার প্রাইস থাকছে, 1850 কিন্তু প্রাইস থাকছে। আমাদের কাছে যেরকম 500 থেকে সিল্ক শুরু, সেরকম 3-3.5 হাজার টাকারও কিন্তু আমাদের কাছে সিল্কের কালেকশন পেয়ে যাবেন। এছাড়া তাঁত, জামদানি, হ্যান্ডলুম সবই পাবেন। নেক্সট আরও একটা কন্ট্রাস্ট সিল্কের ওপরে ডিজাইন দেখাচ্ছি, এটার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 680 টাকা, 680 এটার প্রাইস থাকছে। প্রতিটা শাড়ির কিন্তু কালার কম্বিনেশন রেডি রয়েছে। আপনারা যদি মনে করেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে পিকচার পাঠাতে পারেন অথবা ভিডিও কলিংয়ের মাধ্যমেও কিন্তু কালেকশন দেখতে পারবেন। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, লাল সাদা, যেটা কোনোদিনই পুরনো হবে না। এটা শার্টিন কাপড়ের ওপরে রয়েছে। আঁচলটা সম্পূর্ণ একটা ফিগার টাইপের সাথে ফুল বডিটা কিন্তু এরকম ওয়ার্কের ওপরে থাকছে, যার রেঞ্জ রাখা হয়েছে মাত্র 1050 টাকা, 1050 কিন্তু এইটার আইটেমের রেঞ্জ রাখা হয়েছে। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা একটা আড়া কাতানের ওপরে কিন্তু সম্পূর্ণ শার্টিন কাপড়ের ওপরে কন্ট্রাস্ট বর্ডারের সাথে কন্ট্রাস্ট আঁচল। দেখেন শাড়ির কালেকশনটা দেখেন, এবং শাড়িটা ফুল বডি কিন্তু এরকম dual tone, single tone, varieties colour কিন্তু রাখা হয়েছে এবং বর্ডারটা কিন্তু খুব এলিগেন্ট বর্ডারের মধ্যে কিন্তু থাকছে। এটা রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1050 টাকা, 1050 কিন্তু প্রাইস থাকছে।
নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, এটা একটা নেকলেস প্যাটার্নের ওপরে সম্পূর্ণ মাশরু সিল্ক দেখানো হচ্ছে। কাপড়টা কিন্তু খুব সফটের মধ্যে কাপড়টার কোয়ালিটি হবে এবং শাড়িটা কিন্তু অল ওভার বডিতে এরকম ওয়ার্ক কিন্তু থাকছে। দেখেন শাড়ির আঁচলটা দেখুন এবং শাড়িটা ফুল বডিটা শুধু বর্ডার কনসেপ্টটা দেখুন। কাপড়টা হাত দিলে কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন যে কতটা সুন্দর সফট কোয়ালিটি কিন্তু এটা রাখা হয়েছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1650 কিন্তু প্রাইস থাকছে। নেক্সট আর একটা একদম স্পেশাল কালেকশন, কাপড়টা হাত দিলে আপনারা বুঝতে পারবেন কাপড়টা কতটা মোলাম। এই শাড়িটা কিন্তু সম্পূর্ণ একটা স্বর্ণচুরি প্যাটার্নের ওপরে কিন্তু আমরা রেখেছি। শাড়িটা এত সুন্দর গর্জিয়াস কাপড় এবং শাড়ির আঁচলটা এত সুন্দর ইউনিকলি করা রয়েছে, যেটা একদম কিন্তু রেঞ্জটা শুনলে অথেন্টিক প্রাইস থাকছে 880 টাকা। 880 টাকার মধ্যে একটা পিওর কোয়ালিটির স্বর্ণচুরি আপনাদেরকে দেখাচ্ছি, যে ডিজাইনটা কিন্তু একদম আনকমন ডিজাইন। এটার মধ্যে কালার কম্বিনেশন আমরা রেখেছি, 8খানা কালার রাখা হয়েছে। দেখেন কালার সেট আপটা শুধু দেখেন, 8টা কালার কিন্তু প্রতিটা কালার কিন্তু টোন টু টোন রাখা হয়েছে এবং যে যে কালারটা পছন্দ সে সেই কালারটাই কিন্তু আপনারা সেপারেটলি নিতে পারবেন, ডুয়েল টোন সিঙ্গেল টোন এইভাবে কিন্তু কালারটা নিতে পারবেন। একদম লো কস্ট প্রাইস 880 টাকা। নেক্সট কালেকশন একদম একটা মানে বিগ বাম্পার অফার যেটা বলতে পারি, এটা কিন্তু সম্পূর্ণ একটা মিনা করার ওপরে কিন্তু জাল কাতান একটা দেখানো হচ্ছে। দেখেন শাড়িটার শুধু কালেকশনটা শুধু দেখুন, শাড়িটার আঁচল থেকে শুরু করে পুরো বডিটা কিন্তু এরকম সম্পূর্ণ মিনা করার মধ্যে কিন্তু কন্ট্রাস্ট বর্ডারে কিন্তু থাকছে। রেট একদম প্রিমিয়াম রেট দেওয়া রয়েছে মাত্র 600 টাকা। নেক্সট কালেকশন একদম কিন্তু সম্পূর্ণ মাশরু সিল্কের ওপর দেখাচ্ছি, সম্পূর্ণ কিন্তু ডাস্টি কালারের ওপরে বর্ডারটা শুধু দেখতে পারেন, খুব সুন্দর ইউনিক বর্ডারে থাকছে। এটার রেঞ্জ থাকছে কিন্তু 1450 টাকা। এরকম প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের আইটেম কিন্তু প্রচুর কালার সেটিং কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। রেঞ্জ থাকছে 1450 টাকা প্রাইস থাকছে। নেক্সট আরও একটা সুন্দর ইউনিক কালেকশন, আঁচলটা শুধু ফোকাস করুন, এটা কিন্তু সম্পূর্ণ একটা 3D ওয়ার্কের ওপরে কিন্তু আঁচল, কোনো রকম কোনো প্রিন্ট নেই, যেটুকুনি আছে টোটালটা উইভিং। রেঞ্জটা থাকছে মাত্র 1250, 1250 টাকা কিন্তু রেঞ্জটা থাকছে। এটা সেটিং 5 থেকে 6টা কালার হবে, যে যেরকম সেটিংয়ে কালার নিতে চাইছেন সেটা সেরকমই হয়ে যাচ্ছে।
মাত্র 1250 টাকা চলে আসবে।
মাত্র 1250 টাকা, একদম অবিশ্বাস্য প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ একটা কার্নি সিল্কের ওপরে কাশ্মীরি ওয়ার্ক থাকছে। এটার বর্ডারটা শুধু দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা সূক্ষ্ম কাশ্মীরি ওয়ার্ক কিন্তু করা হয়েছে এবং পুরো বডিটা কিন্তু ডুয়েল টোনের ওপরে কিন্তু ফিগার টাইপ আইটেম। এরকম প্রচুর কালেকশন পাবেন। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1550 টাকা, 1550 কিন্তু।
সিঙ্গেল পিসটা কিনতে পারবো তো কাস্টমার?
যে কোনো কাস্টমার যদি মনে করেন এখান থেকে যে কোনো শাড়িটা আপনার পছন্দ হচ্ছে, তারা স্ক্রিনশট করে আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আপনারা এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে পেয়ে যাবেন। নেক্সট এই একটা মডেল দেখেন, সম্পূর্ণ আঁচলের সঙ্গে পাটটা কিন্তু কন্ট্রাস্টে করা রয়েছে, এটা এলিফ্যান্ট মোটিভ এবং ফুল বডিটা কিন্তু ওয়ার্ক। এগুলো কিন্তু সাউথ ইন্ডিয়ান শাড়ি। এর বর্ডারটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু কটকির ওপরে কিন্তু থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1250, 1250 টাকা। এই সমস্ত প্রাইসে কিন্তু একদম অবিশ্বাস্য রেট কিন্তু থাকছে। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব ইউনিক একটা কালেকশন, এটাও 1250 রেট আছে। আঁচলটা শুধু দেখুন এবং শাড়ির বর্ডারটা দেখুন, কাপড়গুলো কিন্তু একদম মোলাম হবে, সফট হবে। রেঞ্জ থাকছে কিন্তু 1250, কিন্তু 1250 টাকা প্রাইস থাকছে। প্রত্যেকটা সেটিং কালার আছে, যারা দোকানের জন্য নেবেন বা বিজনেস পারপাস নেবেন তাদের জন্য আরও রেটের ডিসকাউন্ট কিন্তু অবশ্যই থাকবে। নেক্সট আর একটা কালেকশন, এটা কিন্তু সম্পূর্ণ প্লেন বডির ওপরে থাকছে এবং শাড়ির আঁচলের সঙ্গে কিন্তু একদম কন্ট্রাস্টে কিন্তু এটার হ্যাঁ, এই ডিজাইনটার পার্টিকুলার লাইট সেট কালার কিন্তু হয়ে যাচ্ছে।
কালারগুলো কি এগুলো
এই ধরনের কিন্তু অনেক কালেকশন কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটাও একদম খুব আনকমন একটা ফিগার টাইপের ওপরে ডিজাইন। আঁচলটা যদি দেখতে পারেন খুব সুন্দর ইউনিক কালেকশন, এটারও 4-5টা কালার আছে, রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 1550 টাকা। এটা কিন্তু সম্পূর্ণ মাশরু কাপড়ের ওপরে কিন্তু রয়েছে। নেক্সট আরও একটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু সম্পূর্ণ মাশরুর ওপরে রয়েছে। কাপড়গুলো হাত দিলে আপনারা কোয়ালিটি বুঝতে পারবেন যে কতটা সফট। এটা রেঞ্জ থাকছে কিন্তু 1450 টাকা রেট থাকছে। শাড়ির বর্ডারটা দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ কালেকশন কিন্তু থাকছে, এটা 1450 টাকা কিন্তু প্রাইস থাকছে। আজকে থাকছে মাত্র 599 টাকায় একদম এক্সক্লুসিভ মিনা কাতানের ওপরে কিন্তু থাকছে। আপনারা যে যে কালারটা নেবেন কিন্তু সে সেই কালারটাই কিন্তু পেয়ে যাবেন। একদম কিন্তু এক্সক্লুসিভ দিওয়ালি বাম্পার অফার বলতে পারেন। এগুলো কিন্তু গিফট আইটেমের ক্ষেত্রেও কিন্তু ব্যাপকভাবে চলবে, কাপড়ের কোয়ালিটি খুব সুন্দর হবে এবং শাড়িটা কিন্তু উইথ সেটিং ব্লাউজ পিস থাকছে। রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 599 টাকা, 599 কিন্তু প্রাইস থাকছে। এতগুলো কালার চার্ট কিন্তু আপনারা আমাদের এই ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। শাড়ির পুরো বডির ওয়ার্কটা শুধু দেখুন, শাড়ির আঁচল থেকে শুরু করে শাড়িটা কিন্তু পুরোটা অল ওভার এইরকম কন্টিনিউ ওয়ার্কের সাথে কিন্তু মিনাকারি কাজ করা থাকছে, যার রেঞ্জ থাকছে কিন্তু মাত্র 599 টাকা। আপনারা এক পিস শাড়িও কিন্তু বাড়িতে বসে কিন্তু কিনতে পারবেন।